বিসমিল্লাহির রহমানির রহিম। وبمثله نقول في قوله تعالى فقرأوا ما تيسر من القرآن فإنه عام في جميع ما تيسر من القرآن، ومن ضرورته عدم توقف الجواز على قراءة الفاتحة. وجاء في الخبر أنه قال عليه الصلاة والسلام لا صلاة إلا بفاتحة الكتاب، فعملنا بهما على وجه لا يتغير به حكم الكتاب بأن نحمل الخبر على نفي الكمال حتى يكون مطلق القراءة فرضا بحكم الكتاب، وقراءة الفاتحة واجبة بحكم الخبر। এখান থেকে মা শব্দটা যে আম, হ্যাঁ, এর দ্বিতীয় দলিল দিচ্ছেন। দলিলটা আগে বাংলা বুঝেন, যেটা কালকে বলছিলাম যে এখানে আছে, শোনেন সবাই শোনেন, লেখাপড়া দেখেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, এখানে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, মা তোমরা ফাকরাউ তোমরা পাঠ করো, মা যা কিছু, তায়াসসারা মিনাল কুরআন কোরআন থেকে কি হয়, সহজ হয়। তো এখান থেকে বোঝা যায় যে মা শব্দটার আম, এখান থেকে বোঝা যায় যে কোরআন থেকে সামান্য কিছু পড়লেই চলবে যে কোনো স্থান থেকে। এরকম আবশ্যক নয় যে সূরা ফাতিহা পড়তে হবে, এরকম আবশ্যক না, এখান থেকে বোঝা যায়। আবার হাদিসের মধ্যে আছে লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা ছাড়া নামাজ কি বিশুদ্ধ হয় না। তাহলে দেখা যায় আমরা কোরআন থেকে বুঝি ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই মাটা আম, এখান থেকে বোঝা যাচ্ছে যে যে কোনো কিছু পড়লে কি চলবে, সূরা ফাতিহা পড়তে হবে এরকম আবশ্যক না। কথা বলতেছেন। আর হাদিসের মধ্যে আছে যে না সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তখন এই উভয়টার মধ্যে কেমনে আমরা তাতবিক দিছি, মিলতেছি এভাবে যে আসলে কোরআন থেকে যে কোনো কিছু পড়তেই হবে, এই পড়াটা হলো কি ফরজ। যদি কোনো কিছু নাই পড়ে তাহলে কি নামাজে হবে না। আর সূরা ফাতিহা পড়াটা ফরজ না, তবে ওয়াজিব। ওয়াজিব মানে হচ্ছে সে যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয় তাহলে কি তার নামাজ হবে না, আর যদি সে ভুলে ছাড়ে তাহলে সহসাধা দিলে কি নামাজ হয়ে যাবে। এটা আছে। وبمثله نقول في قوله تعالى যে তার মেসাল হিসাবে আমরা আল্লাহ তাআলার কওলে বলি ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআন থেকে যা কিছু সহজ সেটা কি করো, তোমরা পড়ো। ফাইন্নাহু আমুন, যে এ হুটা মানে কি রে, অবিমিসলিহি নাকুলু, প্রশ্ন ধরেন তাহলে আবার অবিমিসলিহি নাকুলু, তার মেসাল হিসাবে আমরা বলি ফি কওলিহি তাআলা, আল্লাহ তাআলার কওলের ক্ষেত্রে। হ্যাঁ, তার মেসাল হিসাবে আমরা আল্লাহ তাআলার কওলের ক্ষেত্রে বলি, আল্লাহ তাআলার কওলের ক্ষেত্রে বলি। দেখছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যে কোরআন থেকে যা সহজ সেটা তোমরা পড়ো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ তোমরা সেটা পড়ো, যেটা সহজ, যা সহজ তোমরা সেটা পড়ো। ফাইন্নাহু আমুন ফি জামি'i মা তায়াসসারা মিনাল কুরআনি, ফাইন্নাহু এটা এই আয়াতটা আমুন আম, এই আয়াতটা আম ফি জামি'i মা তায়াসসারা মিনাল কুরআনি, যে কোরআন থেকে যা সহজ সেগুলোর ক্ষেত্রে, কোরআন থেকে যা সহজ সেগুলোর ক্ষেত্রে, কোরআন থেকে যা সহজ সেগুলো ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রে। অমিন জরুরতিহি, এত ধীরে ধীরে বলা যায়, আপনারা মোতালা করেন না, আপনারা কি করবেন, মোতালা করলে বুঝেন না কেন? লেখার সময় বড় বড় লাগবে না, ছোট ছোট করে লিখবেন। যদি লেখার সময় আপনারা অক্ষর বড় লেখেন তাহলে কি হয়, হাত বেশি ঘোরাতে হয়, হাত বেশি ঘোরালে কি রে বেশি আপনার জায়গা যায়, আর বেশি জায়গার মধ্যে বেশি সময় লাগে ঘুরাইতে। আর যদি ছোট ছোট করে লেখেন তখন কি কলম কম ঘুরাইতে হয়, সময় কম লাগে। এটা বুঝবেন এটা আপনারা। আর আপনারা যদি শুরু করে দেন ওই যে একেবারে নার্সারি প্লের মতন ছাত্রদের, তাহলে তো হলো না।
দ্রুত লিখতে হবে। ফাইন্নাহু আমুন, সেটা আম, ফি জামি'i মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ সেগুলোর ক্ষেত্রে। এরপর একটু ফাঁক দেন, ফাঁক দিয়ে লেখেন ওয়ামিন জরুরাতিহি, যে তার থেকে বোঝা যায়, তার থেকে বা তার থেকে আবশ্যক হয়, তার থেকে আবশ্যক হয়। ওয়ামিন জরুরতিহি, তার থেকে আবশ্যক হয় আদামু তাওয়াক্কুফিল জাওয়াজি আলা কিরাআতিল ফাতিহাতি, যে সূরা ফাতিহা পাঠ করার উপরে নামাজ বৈধ হওয়াটা মওকুফ না বা নির্ভর নয়, নির্ভরশীল নয়। নামাজ বৈধ হওয়াটা নির্ভরশীল না বা মওকুফ না, লেখেন মওকুফ না। সূরা ফাতিহার উপর, সূরা ফাতিহা পাঠ করার উপর নামাজ বৈধ হওয়াটা মওকুফ নয়। মানে এরকম না যে সূরা ফাতিহা না পাঠ করলে নামাজ হবে না, এরকম না। লেখছেন ওয়াজা ফিল খাবারি, আবার হাদিসে আসছে, আবার হাদিসে আসছে, খবর মানে কি হাদিস, আবার হাদিসে আসছে আন্নাহু ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লেখছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হবে না, বিশুদ্ধ হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ বিশুদ্ধ হবে না, সূরা ফাতিহা ছাড়া নামাজ বিশুদ্ধ হবে না। তাহলে দেখা গেল কি কোরআনে বলতে সূরা ফাতিহা পড়তে হবে না, আর হাদিসে বলে সূরা ফাতিহা পড়তে হবে। এবারে নিচে লাইন লাগে ফাঁক দেন, ফামিলনা বিহিমা আলা ওয়াজহিন, যে আমরা উভয়টার উপর এমন ভাবে আমল করব যে ফামিলনা বিহিমা আলা ওয়াজহিন, সুতরাং আমরা উভয়টার উপর এমন ভাবে আমল করব যে ফাআমিলনা বিহিমা আলা ওয়াজহিন, সুতরাং আমরা উভয়টার উপর এমন ভাবে আমল করব যে লা ইয়াতাগায়্যারু বিহি হুকমুল কিতাবি, যে তার মাধ্যমে কিতাবুল্লাহর হুকুম পরিবর্তন হবে না, যে তার মাধ্যমে কিতাবুল্লাহর হুকুম পরিবর্তন হবে না, যে তার মাধ্যমে কিতাবুল্লাহর হুকুম পরিবর্তন হবে না। বিআন, এভাবে যে আন নাহমিলাল খাবার আলা নাফিল কামালি, আন নাহমিলাল খাবার আলা নাফিল কামালি, হাদিসটাকে প্রয়োগ করব, হাদিসটাকে আমরা প্রয়োগ করব আলা নফিল কামালি, নামাজের পূর্ণাঙ্গতার নফির উপরে,
নামাজের
পূর্ণাঙ্গতা। আমরা হাদিসটাকে প্রয়োগ করব নামাজের পূর্ণাঙ্গতার নফির উপরে, মানে প্রতিবন্ধকতার উপরে, প্রতিবন্ধকতার উপর। অর্থাৎ কি রে, মানে যদি আপনার সূরা ফাতিহা না পড়েন তাহলে কি রে নামাজ পরিপূর্ণ হবে না। হাত্তা ইয়াকুনা মুতলাকুল কিরাআতি ফরজান, সুতরাং মুতলাক কেরাত পড়াটা ফরজ,
সুতরাং মোত্তাকিরা পড়াটা করে।
ফরজ, হ্যাঁ, মানে যে কোনো কেরাত, হ্যাঁ। সুতরাং মুতলাক কেরাত পড়াটা, হ্যাঁ, ফরজ। বিহুকমিল কিতাবি, কোরআনের হুকুমের কারণে, বিহুকমিল কিতাবি, কোরআনের হুকুমের কারণে, হ্যাঁ।
হুকুমের কারণে
ওয়াকিরাআতুল ফাতিহাতি ওয়াজিবাতুন আলা বিহুকমিল খাবারি, ওয়াকিরাআতুল ফাতিহাতি ওয়াজিবাতুন বিহুকমিল খাবারি, এবং সূরা ফাতিহা পাঠ করাটা ওয়াজিব,
এবং সূরা ফাতিহা
পাঠ করা ওয়াজিব বিহুকমিল খাবারি, হাদিসের হুকুমের কারণে,
হাদিসের
হুকুমের কারণে, এবং সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব হাদিসের হুকুমের কারণে।
তাহলে এখান থেকে কি বোঝা গেল যে কোরআনে যা আছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআন থেকে যা ইচ্ছা সেটা পড়ো, হ্যাঁ, যেটা সহজ। তো এটা বলবো যে এটা কি মানে এতটুকু বললে কি রে, যা পারো সেটা বললে কি নামাজের ফরজ আদায় হয়ে যাবে, কেরাত পড়া যে ফরজ সেটা কি আদায় হয়ে যাবে।
যাবে।
আর হাদিসে যে আছে সূরা ফাতিহা পাঠ না করলে কি নামাজ হবে না, মানে কি সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। যদি কেউ ইচ্ছাকৃত না পড়ে তাহলে তার নামাজ হবে না, আর যদি সে ভুলে না পড়ে তাহলে তার দুই অপশন, একটা হচ্ছে নামাজের শেষে যদি খেয়াল আসে এবং সে সাহু সেজদা দেয় তাহলে তার নামাজ হয়ে যাবে, আর সাহু সেজদা না দিলে তার নামাজ হবে না। বুঝছেন নি? ঠিক আছে, আজকে এতটুকুই।